Dhaka Nababpur Madan Pal lane Feni bearing খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ভালো মানের বেয়ারিং পাওয়া যায়। বেয়ারিং দেখে কিনেন। বেয়ারিংয়ের ভিতরে কপি আছে, অরিজিনাল আছে। কপির ভিতরে 3-4 রকমের আছে, দেখে কিনেন। এটা আজকে HES, KG, RBC, TBC gold. এটার ভিতরে কোনো কপি হয় না, এটার ভিতরে কোনো কপি নাই টিবিসি গোল্ডের ভিতরে। যে কোনো সময় স্ক্রিনের নাম্বারে কল দেবেন। আপনাদের সেবায় নিয়ে যেতে আছি। জেএফএনডি হুম যান, লাইটটা অফ করে দেন। এই নাম্বারে যোগাযোগ করবেন, বিশেষ করে গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলালিংক নাম্বারে নেটওয়ার্ক পাওয়া যায় না। টিবিসি গোল্ড এটা একটা ব্র্যান্ড, এটা কোনো কপি করা যায় না।
আমার নাম মোহাম্মদ Omar Faruk Manik, Dhaka Nababpur, Madan Farlen, Feni bearing. আমি ক্ষুদ্র ব্যবসায়ী। সকল ধরনের বেয়ারিং এখানে পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন।